একদিন সকালে বনের পাশে একটা বড় গাছের ডালে বসা ছিল টুনটুনি আর টিয়া। দুজনেরই মন খারাপ, কারণ তারা একই গাছে বাসা বানাতে চাচ্ছে, কিন্তু গাছটা একটাই আর জায়গাও বেশি নেই। টিয়া বলল,
এই ডালটা আমার, আমি আগেই এখানে বসেছিলাম।
টুনটুনি বলল,
না না, এই ডালে তো আমি গত সপ্তাহে বাসা বানিয়েছি, তুমি পরে এসেছো।
এই নিয়ে শুরু হলো ঝগড়া। কথায় কথায় ঝগড়া গড়িয়ে গেল ঠোঁট মেরে মারামারিতে, ডানা ঝাপটাতে ঝাপটাতে তারা একে অপরকে ধাক্কা দিতে লাগলো। হঠাৎ সেই পথে এলো এক চালাক শিয়াল। সে সবকিছু দেখে হেসে বলল,
এই এই, তোমরা কেন ঝগড়া করছো?
টিয়া আর টুনটুনি একসাথে বলল,
এই গাছটা সেটা নিয়ে
কার? এই সমস্যা।
শিয়াল ভাবলো, এদের ঝগড়া মিটিয়ে দিলে আমি বনের বন্ধু হব। সে বলল,
শোনো, গাছটা এত বড়, তোমরা দুজনেই বাসা বানাতে পারো। টিয়া উপরের ডালে থাকো, টুনটুনি নিচে, তাহলে কারো অসুবিধে হবে না।
দুজনেই একটু ভেবে বলল,
ঠিক বলেছ শিয়াল ভাই, এত ঝগড়া করলাম, অথচ সমাধান এত সহজ।
তারপর তারা মিলে গাছে বাসা বানালো। আর সেই দিন থেকে টিয়া ও টুনটুনি ভালো বন্ধু হয়ে গেল। শিয়াল হাসতে হাসতে চলে গেল। আর বনের সবাই বলল, শিয়াল শুধু চালাক না, মাঝে মাঝে শান্তির দূতও হয়। এই গল্পের নীতি কথা, ঝগড়ার চেয়ে বোঝাপড়া ভালো, আর সমস্যা সমাধান একসাথেই সম্ভব।